আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই যে পেঁয়াজ কেটে দিয়েছি আমি, সাথে এক এক করে সমস্ত মশলাগুলা দিব, কারণ আমি আগেও বলেছি আমি রাইস কুকারে রান্না করি। আজ আমি ভিডিওর সামনে আসলাম না, রান্নাটাই শুধু দেখাচ্ছি। তো হচ্ছে পেঁয়াজটা দিয়ে নিয়েছি, এখন দিব হচ্ছে পরিমাণ মতো একটু লবণ, দিব হলো হলুদ, তারপরে যেটা দিব হচ্ছে মরিচের গুঁড়া, দিব হচ্ছে 2-3টে তেজপাতা, দিব হচ্ছে ধনিয়ার গুঁড়া, যেটা দিব জিরা বেটে রেখেছিলাম, জিরা আর আদা, এগুলা দিব। ওদিক থেকে যা, সর, ভিডিও হচ্ছে।
আমি খাবো।
খাও, একটু আদা দেবো। এই যে মগ মগ নিয়ে কলেজ যাবে বসে। রসুন বাটাটা একটু দিতে হবে, কারণ রসুন বাটাটা আসলে কাটাই যাচ্ছে না। তো এই যে রসুন বাটাটা আমি একটু দিয়ে নিচ্ছি। বরফ হয়ে গেছে তো, এই যে তো হচ্ছে এবার যেটা দিব দারচিনি, তারপরে হচ্ছে সাদা এলাচ, দারচিনি। সব শেষে দেব তেল। তেল আপাতত দেয়া দিই শেষ। এখন যেটা করব, আমি এই মশলাটার মধ্যে আমি এগুলো দিয়ে দেবো, কারণ আমি মাখায় রান্না করা পছন্দ করি। এই যে পাখা, গিলা, কলিজা, এই যে অনেক গরিব, অনেক গরিব, তার সাথে হচ্ছে গরিবের সাথে শুধু গরিব নয়, একেবারে ফকির নেই। এই যে এই আলুগুলো দিয়ে দিব, কারণ আলু খেতে খুব ভালো লাগে, এই জন্য আলু কয়টা বড় করে দিয়ে দিচ্ছি। তার সাথে এবার আমি যেটা দেখাবো তোমাদেরকে, সুন্দর করে হাতে সমস্ত কিছু মাখায় নিব। এই যে দেখো, এমন সুন্দর একটা ফ্লেভার বাড়াচ্ছে, মনে হচ্ছে কাঁচাই খায় নেবে।
এই যে একেবারে মনে হচ্ছে হয়ে গেছে তরকারিটা। তো বন্ধুরা, আজকে আমার এই ভিডিওটা কীরকম লাগলো তোমাদের কাছে অবশ্যই একটু কমেন্টস করে জানাবে, কারণ আমি সহজ সরল পদ্ধতিতে মাখায় রান্না করার প্রসেসিংগুলো দেখাই। এই যে আবারও দেখাচ্ছি, মনে হচ্ছে হয়ে গেছে। তো কীরকম হলো সবাই একটু কমেন্টস করে জানাবে। বাই বাই, খোদা হাফেজ।